ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে নকশাটি দেখতে পারছেন এই নকশাটি হলো পুরুষ বশিকরন নকশা। এই নকশাটি কিন্তু আমার বোনেরা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। যে সকল বোনেরা ভালোবাসায় ব্যর্থ, নিজের মনের মানুষকে আপন করে কাছে পেতে চান, নিজের ভালোবাসাকে জয়ী করে নিতে চান, নিজের মনের মানুষকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চান, ওই সকল মেয়েরা পুরুষ বশিকরণ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা যে কোনো পুরুষকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করতে সফলতা লাভ করতে পারেন। এই পুরুষ বশিকরন মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তাই আমার যে সকল বোনেরা তার ভালোবাসাকে একান্তভাবে আপন করে সারা জীবনের জন্য কাছে পেতে চান, শুধুমাত্রকে তারাই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে মন্ত্র নকশাটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। প্রথমত আপনাদেরকে এই নকশাটি সিদ্ধ সাধন করে নিতে হবে। নকশাটি ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি ও কাজের হাদিয়া দিতে হবে। এই নিয়মগুলো যদি আমার বোনেরা মানতে পারে, তাহলে খুব সহজেই পুরুষ বশিকরন নকশা দ্বারা যে কোনো পুরুষকে তারা খুব সহজে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বশ করে নিতে পারে ও তাদের কথা মতো সেই পুরুষকে সে নাচাতে পারে। তবে অবশ্যই কিন্তু আপনাদের ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। বোনেরা যদি খারাপ কাজের চিন্তাভাবনা করে ব্যবহার করে তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আপনি যদি সেই পুরুষকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চান, সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আর খারাপ কাজের উদ্দেশ্যে কখনোই ব্যবহার বা প্রয়োগ করবেন না।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর ভিডিওতে আপনারা যে নকশাটি দেখতে পারছেন, এই পুরুষ বশিকরন নকশাটি কিন্তু শুধু মেয়েরাই ব্যবহার বা প্রয়োগ করতে পারবে। এটা কিন্তু কোনো ছেলেরা মেয়েদেরকে বশীকরণ করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না, কারণ ছেলেদের মেয়ে বশীকরণ নকশা মন্ত্র বা তদবির আলাদা। সেই ভিডিওগুলোও কিন্তু আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। কিন্তু আজকে ভিডিওতে দেওয়া এই নকশাটি শুধুমাত্রকে মেয়েরাই ছেলেদেরকে বশ করতে বা বশীকরণ করে নিজের আয়ত্তে রেখে নিজের কথা মতো নাচাতে বা বাধ্য করার জন্য ব্যবহার বা প্রয়োগ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।